আজকে আমরা সরাসরি চলে এসেছি নারকেলের গোডাউনে। নারকেলের তিনটি ক্যাটাগরি হয়ে থাকে, একটা হচ্ছে বড়, মাজরা, ছোট। যারা পাইকারি নারকেল কিনতে চান কম দামে ভালো ক্যাটাগরির নারকেল এখান থেকে সংগ্রহ করতে পারেন। শিলা <clears throat> এবং গোটা সকল প্রকার নারকেল আপনারা কুরিয়ান সার্ভিসে বাসে অথবা সরাসরি ডাইরেক্ট বড় গাড়ি লোড করে আপনারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে নিতে পারবেন। আমি মিলন বলছি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স। ঠিকানা কাঠের পোল, ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর ও পাঠানগঞ্জ মোড়, হাইমচর, চাঁদপুর। দুই জায়গায় দুইটা গোডাউন রয়েছে আমাদের। সরাসরি এসে পাশাপাশি সরাসরি এসে আপনারা সরাসরি এসে দেখে শুনে আপনার মন মতন আপনি এখান থেকে নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে নিতে পারবেন। শিলা গোটা নারকেল কিনে ব্যবসা করুন। নারকেলের ব্যবসা খুবই লাভজনক। সামনে শীতের মৌসুম চলে আসতেছে, নারকেলের প্রচুর চাহিদা রয়েছে। আশা করি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আজই যোগাযোগ করুন, কম দামে নিয়ে ব্যবসা করুন। সকলে ভালো থাকেন।